স্পোকেন ইংলিশ কখন যাবেন হোয়েন উইল ইউ গো পাঁচ মিনিট অপেক্ষা করুন প্লিজ ওয়েট ফাইভ মিনিটস আজ সময় নেই নো টাইম টুডে কাল আসব আই will come tomorrow. মিটিং কখন is the মিটিং সময় মতো পৌঁছেছি আই অ্যারাইভ অন টাইম শীঘ্রই দেখা হবে সি ইউ সুন আজ খুব গরম ইটস ভেরি হড টুডে বৃষ্টি হচ্ছে ইট ইজ রেনিং নাও বাইরে ঠান্ডা ইটস কোল্ড আউটসাইড আকাশ মেঘলা দ্য স্কাই ক্লাউডি ঝড় আসছে এ স্ট্রোম ইজ কামিং রোদ উঠছে দ্য সান ইজ আউট বাতাস উইন্ড ইজ ব্লোয়িং স্ট্রং আবহাওয়া খুব ভালো ওয়েদার ইজ ভেরি নাইস বৃষ্টি থামবে কখন উইল রেন স্টপ ছাতা নিয়ে যান টেক অ্যান আম্রেলা বাস কখন আসবে উইল বাস কাম ট্যাক্সি ভাড়া কত হাউ মাচ ফর ট্যাক্সি এটা কি সঠিক রাস্তা ইজ দিস রাইট ওয়ে স্টেশন কত দূর হাউ ফার ইজ স্টেশন টিকিট কোথায় পাব হোয়ার টু গেট টিকিটস আমি হেঁটে যাব আই উইল ওয়ার্ক দেয়ার বাসস্টপ কোথায় হোয়ার ইজ বাস স্টপ ট্রেন চলে গেছে ট্রেন হ্যাজ অলরেডি লেফট রাস্তাটা দেখিয়ে দিন প্লিজ শো মি দ্য ওয়ে আমার জ্বর এসেছে আই হ্যাভ এ ফিভার আমার মাথা ব্যথা করছে মাই হেড ইজ হার্টিং ডক্টর কি আছেন ইজ ডক্টর অ্যাভেলেবেল ওষুধ খেয়েছি আই টুক দ্য মেডিসিন আজ অসুস্থ লাগছে ফিলিং ভেরি সিক টুডে এখন আরাম লাগছে ফিলিং বেটার নাও আপনার কি হয়েছে হোয়াট হ্যাপেন টু ইউ হাসপাতাল কোথায় হোয়ার ইজ দ্য হসপিটাল একটু বিশ্রাম নিন টেক সাম রেস্ট অ্যাপয়েন্টমেন্ট নিতে চাই ওয়ান টু মেক অ্যান অ্যাপয়েন্টমেন্ট কাজ শেষ হয়েছে দ্য ওয়ার্ক ইজ ডান কখন মিটিং শুরু হয় হোয়েন ডাজ দ্য মিটিং স্টার্ট ডেডলাইন কবে হোয়েন ইজ দ্য ডেড উপস্থাপনা প্রস্তুত প্রেজেন্টেশন ইজ রেডি ব্রেক নেওয়া যাক লেটস টেক এ ব্রেক অফিস বন্ধ অফিস ইজ ক্লোজ রিপোর্ট কাকে করব হু শুড আই রিপোর্ট টু প্রজেক্ট শেষ করেছি আই ফিনিশ দ্য প্রজেক্ট থ্যাংক ইউ